বলো গোপাল, তাহলে ক্রোমিয়ামের কি হবে, ইলেকট্রন বিন্যাস কী হবে? One s two, two s two, two p six, three s two, three p six, four s two, আচ্ছা থ্রি ডি ফোর। আচ্ছা এবার তুমি মাইক্রোফোন অন করো, আমি আবার যখন দরকার হয় বলবো, অফ করো এখন আর কি। আচ্ছা এইটা কি ঠিক আছে রঞ্জিত, তোমার কি মনে হয়? রঞ্জিত বলো, এটা কি ঠিক আছে? এই যে ও যেটা বললো ক্রোমিয়ামের যে ইলেকট্রন বিন্যাস, এটাকে যদি এটা ঠিক না ভুল বলো, এটা ঠিক না ভুল এটা বলো। আচ্ছা এটা হলো ভুল। তো স্যার কেন? আমি তো ঠিকই করেছি, আপনি ভ্যালাডিয়ামের এখানে তিন দিয়েছিলাম, টাইটেনিয়ামে দুই দিয়েছিলাম, তাহলে পরপর আসবে, আপনার অব্যয় হিসাবেই তো আমি ভাঙছি, কি তাই তো? কিন্তু ভুল। কেন ভুল? দেখো এই যে ডি, এই ডির আবার একটা খুসখুসানি আছে। খুসখুসানিটা কি? এ পূর্ণ আর অর্ধপূর্ণ অবস্থায় বেশি সুস্থিত। দেখো রসায়নের মেন বিষয়টা কি জানো? স্টেবিলিটি, অর্থাৎ স্থিতিশীলতা। তুমি রসায়নে যাই বলো না, ওর ঘুরে ফিরে সেই স্থিতিশীলতাই দেখতে হবে ওর। তাহলে এইটা কিন্তু ক্রোমিয়ামের ভুল। কেন ভুল? ওই যে ডি পূর্ণ আর অর্ধপূর্ণ অবস্থায় বেশি সুস্থিত হয়। ও যখন দেখছে আমি এসের থেকে একটা ইলেকট্রন পেলে আমি এখানে ফাইভ হয়ে যেতে পারবো, তাহলে আমার এখন দরকার, আমার এসেরটাই দরকার। দেখবে কি কোনো বড় লোক আছে, সে যে যত চাই, মানে যে তার যা যার যার যত আছে সে তত চাই, আমার আরও চাই, আমার আরও চাই। ডি ভাবছে কি আমি তো এখন অর্ধপূর্ণ অস্থিতিশীল আছি, আমার স্টেবিলিটিটা এখন কম, তাহলে আমি কি করব, আমি এসের থেকে একটা ইলেকট্রন ধার চাইবো, ধার মানে নিয়ে নেবো। তখন ডির আসলে ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাসটা হয় four s one three d five. কেন? কারণ ডি অরবাইটাল পূর্ণ এবং অর্ধপূর্ণ অবস্থায় অধিকতর সুস্থিত। এটা আর কার হয় জানো? কপার আর তোমার হচ্ছে ক্রোমিয়াম আর কপার। কপারের দেখবে উনতিরিশ, কপারের দেখবে এখানে আসবে তোমার ফোর এস ওয়ান আর থ্রি ডি টেন। অর্থাৎ তুমি যদি সাধারণ অবস্থায় ভাঙো তাহলে ফোর এস টু আর থ্রি ডি নাইন আসবে, একটা ইলেকট্রনে ফোর এস ওয়ান আর থ্রি ডি টেন বানিয়ে দেবে। বুঝতে পেরেছো? তাহলে কি d orbital, d orbital, d orbital, orbital বানান এই বাংলায় নাকি, হ্যাঁ যাই হোক, ডি অরবাইটাল তোমার পূর্ণ ও অর্ধপূর্ণ অবস্থায়, অর্ধপূর্ণ অবস্থায় অবস্থায় তোমার হচ্ছে অধিকতর অধিকতর সুস্থিত, সুস্থিত সুস্থিত, বুঝতে পেরেছো? তাই ক্রোমিয়াম ইলেকট্রন আসে one s two four s two s, তাই ক্রোমিয়ামের সঠিক ইলেকট্রন বিন্যাস হবে কি One s two, two s two, two p six, three s two, three p six, four s one, three d five. তোমাদের আউফবাউ সেখানে আছে, আউফবাউ সম্পর্কে আর বলা লাগবে না এইটা। তাহলে ক্রোমিয়ামের পরে কি আসছে এবার? তোমার হচ্ছে ক্রোমিয়ামের হচ্ছে ম্যাঙ্গানিজ, তাই তো? ম্যাঙ্গানিজের ক্ষেত্রে এখানে এই দুই হবে, আর এখানে তোমার এই এই যা ফাইভই থাকবে, তারপর আর পরপর ওর আর নেই। তুমি তাহলে আমাকে কপার সিইউ উনতিরিশ এইটা ভেঙে একটু আমাকে বলো, আবার মাইক্রোফোন আমি অন করবো, তখন বলবে যে কপার উনতিরিশ এর এইটা কি, বলো। কপার উনতিরিশ বলো, কপার উনতিরিশটা বলে আমি একটু ইয়ে করছি, তুমি আমাকে বলবো, গোপাল বলবে, কেমন?